আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বাদামের দানা নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা নিয়মিত আমাদের কাছ থেকে বাদামের দানা সংগ্রহ করতেছেন তারা তো করতেছেন, যারা নতুন করে সংগ্রহ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত এসব ভিডিও। আপনারা যারা বাদামের দানা নিয়ে ব্যবসা করেন কিংবা চানাচুর কোম্পানির জন্য বাদামের দানা প্রয়োজন অথবা বেকারির জন্য বাদামের দানা প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের মিল থেকে একদম ফ্ল্যাট রেটে বাদামের দানা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আপনারা দেশি বাদামের দানা এবং ললি বাদামের দানা একদম গ্রেড করা, যার অর্থ হলো প্রত্যেকটি বাদামের দানার সাইজ একদম সমান থাকবে, এখানে কোনো ছোট বড় থাকবে না, সাইজ একুরেসি থাকবে, কোনো রকম ফটকা দানা, কোনো রকম খিস দানা, কোনো রকম পচার দানা, কোনো ধুলাবালি থাক থাকবে না। আমরা এসব প্রত্যেকটি দানা গ্রেড করে দেই এবং হাত বাছাই করে দেই, যার ফলে কোনো রকম এখানে ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে না। তো আপনাদের যাদের এসব দানা প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা বাদামের দানা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে বাদামের দানা সংগ্রহ করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের মিলে এসে বাদাম সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি যদি চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সংগ্রহ করতে, সেটাও সম্ভব। কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে সংগ্রহ করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে এবং বস্তা প্রতি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এবং আপনার এলাকায় যখন মাল পৌঁছাবে কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনে, তখন আপনারা কুরিয়ারের টাকা দিয়ে মাল সংগ্রহ করতে পারবেন। জি, আবারও বলতেছি যে যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা বস্তা প্রতি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এরপর আপ যখন আপনার এলাকায় মাল পৌঁছাবে আপনারা তখন পরবর্তীতে টাকা দিয়ে, কুরিয়ারকে টাকা দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে বাদামের দানা সেটি সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে আমরা বাদামের দানার দাম বলতেছি না, যার কারণ হলো বাদাম যেহেতু কাঁচামাল, প্রতিনিয়ত এর দাম ওঠানামা করে। তো আপনারা বর্তমান বাদামের দাম জানতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা বাদামের বর্তমান দামটি জানতে পারবেন। তবে এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি যে আমরা যে রেটে আপনাদেরকে বাদামের দানা দিতে পারবো, আশা করব এর থেকে ফ্ল্যাট রেটে আপনাদের আর অন্য কেউ দিতে পারবে না। যার কারণ হলো আমরা একদম প্রান্তিক কৃষকের কাছ থেকে সংগ্রহ করে বাদাম সংগ্রহ করে সরাসরি আমাদের মিলের মিলে এসব বাদামের দানা প্রসেস করি, যার ফলে এখানে কোনো থার্ড পার্টি না থাকার কারণে আমরা সব থেকে ফ্ল্যাট রেটে দিতে পারবো। এবং আমাদের কাছ থেকে আপনারা বাদামের দানা সংগ্রহ করে অবশ্যই একটু হলেও আপনারা আপনাদের বাজার থেকে অবশ্যই একটু ফ্ল্যাট রেটে পাবেন এবং কোয়ালিটি ফুল বাদামের দানা পাবেন। আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করি, বাদামের দানার যে মান, এই মানটা নির্ণয় হয় বাদামের সাইজের উপর। বাদামের দানার সাইজ যত বড় হবে বাদামের মান তত ভালো হবে এবং এই বাদামের দানার দাম তত বেশি হবে। আর বাদামের দানার মধ্যে যদি ছোটো দানা পান, তার তার অর্থ হলো এই বাদাম একটি নিম্নমানের দাম, যেখানে গ্রেড করা থাকে না, যার মধ্যে ছোটো বড় থাকলে এই বাদামের মান থাকে না এবং এর দাম কম থাকে। বাজারে অনেকেই কম দামে বাদামের দানা বিক্রি করে, তারা মূলত ছোটো দানা এবং বড় দানা উভয় মিক্স করে বাদামের দানা বিক্রি করে, যার ফলে একটু দামটা কম হয় যদিও, কিন্তু বাদামের তখন মানটা থাকে না।
তো আমাদের কাছ থেকে আপনারা একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাদামের দানা পাবেন। আমরা প্রতিনিয়ত এসব বাদামের দানা আপনাদেরকে দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে নিয়মিত নেন তারা তো আমাদের বাদামের দানা সম্পর্কে অবগত আছেন, আর যারা নতুন করে নিতে যাচ্ছেন আশা করব ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা বাদামের দানা সংগ্রহ করবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।